নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি নতুন চাকরির আপডেট নিয়ে। রাজ্যের শিক্ষিত বেকারদের জন্য নতুন করে ফের চাকরির সুযোগ করে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন কাজের খোঁজে হ্যান্য হয়ে ঘুরতে হতো রাজ্যের চাকরি প্রার্থীদের, আর এখন রাজ্যে চালু আমার কর্মদিশা প্রকল্প। এর সাহায্যে কাজের দেখা মিলবে খুব সহজেই। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের এই নতুন প্রকল্প। রাজ্যবাসী কল্যাণের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত একাধিক জনদরদি প্রকল্প সারা রাজ্যে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই প্রকল্পগুলি সুবিধা উপভোগ করছে সারা রাজ্যের মানুষরা। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের কল্যাণের বিশেষ একটি কর্মদিশা প্রকল্প চালু করেছেন। বর্তমানে রাজ্যের বহু যুবক যুবতী যথেষ্ট শিক্ষা অর্জন করার পরেও যোগ্যতা মতো চাকরি না পেতে বেকারত্বের জ্বালায় ভুগছে। এই বেকারত্ব দূর করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার কর্মদিশা নামক নতুন একটি প্রকল্প চালু করেছেন। এর আগেও রাজ্য সরকারের বেকার যুবক যুবতীদের জন্য চাকরির ব্যবস্থা করেছে, ভিন্ন ধরনের স্কিম ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল। আর এবার আমার কর্মদিশা প্রকল্পের মাধ্যমে রাজ্যের যুবক যুবতীদের চাকরি দিতে উৎসাহিত হয়েছে সরকার। মূলত রাজ্যের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরে উদ্যোগে পরিচালনা করা হবে এই নতুন প্রকল্পটির। দুয়ারে সরকার ক্যাম্পের অধীনে রাজ্য সরকারের যেসব প্রকল্পের জন্য আবেদন জানানো যায় তার জন্য অন্যতম হলো এই আমার কর্মদিশা প্রকল্পটি। ইতিমধ্যে 15 ডিসেম্বর থেকে রাজ্যের বিভিন্ন স্থানে শুরু হয়ে গেছে এই দুয়ারে সরকার ক্যাম্প। আমার কর্মদিশা প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের অধীনে যুবক যুবতীরা যে সুবিধাগুলো পাবে সেগুলো একবার আমরা এখানে দেখে নিই বন্ধুরা। এই প্রকল্পে যুবক যুবতীরা নিজের নাম নথিভুক্ত করবেন, তাদের বড় সংস্থায় ট্রেনিংয়ের ব্যবস্থা করবে রাজ্য সরকার। এরপর বন্ধুরা চাকরি পাওয়ার জন্য যে দক্ষতার প্রয়োজন হবে তা শিখিয়ে নেওয়া হবে, তা ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে নেওয়া হবে যুবক যুবতীদের। সাথে বন্ধুরা পলিটেকনিক ও আইটিআই সহ আরও অনেক প্রতিষ্ঠানে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে যুবক যুবতীরা নিজের পছন্দ করে নিতে পারবেন। তো এই প্রকল্পে প্রত্যেক যুবক যুবতীরা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবে। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করার জন্য বন্ধুরা অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের নাম রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশন করানোর জন্য বন্ধুরা তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক যুবক যুবতীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের শেষে বন্ধুরা তোমাদের এখানে চাকরি করার কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে। তোমাদের যে কাজের উপর দক্ষতা রয়েছে, অর্থাৎ বন্ধুরা যে কাজকে তোমরা প্রফেশন হিসাবে চুজ করে নেবে, অর্থাৎ ট্রেনিং নেবে, তার উপরেই কিন্তু বেস করে বন্ধুরা তোমাদের এখানে যে চাকরি হবে সেই চাকরিতে নিয়োগ করা হবে। ট্রেনিং করার জন্য ফ্রি অফ ট্রেনিং বন্ধুরা এখানে দেওয়া হবে তোমাদের। রাজ্যের প্রত্যেকটি জেলাতে আমার কর্মদিশা প্রকল্পের যে সেন্টার, মানে ট্রেনিং সেন্টার, সেগুলো কিন্তু এর মধ্যে ইতিমধ্যে লঞ্চ হতে চলেছে বন্ধুরা। তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে 15ই ডিসেম্বর থেকে দুয়ারে সরকার ক্যাম্প অলরেডি অনুষ্ঠিত হতে চলেছে। সেই ক্যাম্পে গিয়েও কিন্তু তোমরা এখানে তোমাদের নাম নথিভুক্ত করাতে পারবে। সাথে চাইলে তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদের নাম এখানে নথিভুক্ত করাতে পারবে।
নাম নথিভুক্তকরণের পর বন্ধুরা তোমাদের এখানে কিন্তু তোমাদের যে নিকটবর্তী সেন্টার থাকবে সেই নিকটবর্তী সেন্টারকে তোমাদের এখানে বেছে নিতে হবে। সেই সেন্টারের আন্ডারে যে সমস্ত কোর্স এখানে করানো হবে সেই কোর্সের মধ্য থেকে তোমাদেরকে সেই কোর্স সিলেকশন করে নিতে হবে। সেই সিলেকশন কোর্সের থেকেই বন্ধুরা তোমাদের যে কোর্স থাকবে সেই কোর্স তোমাদের এখানে করানো হবে। পরবর্তীতে বন্ধুরা কোর্স কমপ্লিট হওয়ার পর তোমাদের সেই কোর্সের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সরকারি যে বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে সেখানে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প, যেখানে আমার কর্মদিশা প্রকল্প, এই প্রকল্পে প্রত্যেক বেকার যুবক যুবতীদের এখানে চাকরি করার সুবর্ণ সুযোগ রয়েছে। সাথে বন্ধুরা এখানে ফ্রিতে ট্রেনিং নিয়ে সর্বশেষে ট্রেনিংয়ের শেষে তোমাদের এখানে চাকরি পাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। যে সমস্ত বেকার যুবক যুবতী তোমরা এখনও পর্যন্ত বসে রয়েছো বা এখনও পর্যন্ত এই প্রকল্পে নাম নথিভুক্ত করোনি, তোমরা প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমে এখানে তোমাদের নাম রেজিস্ট্রেশন করে নেবে। বা দুয়ারে সরকার যে তোমাদের নিকটবর্তী যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে সেখানে গিয়েও কিন্তু তোমরা তোমাদের নাম নথিভুক্ত করাতে পারো, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা আজকে আমি তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? আশা করছি এই ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।